আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা পড়ব ফাজানের নীতি। এটা তোমাদের অনেকেরই প্রবলেম এবং ইম্পর্টেন্ট একটা টপিক, ফাজানের নীতি। ফাজানের নীতিতে আমরা কি করব? একটা সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য বা একটা আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য কতটুকু। আমরা এর আগে জানতাম কি, এরকম hsc পর্যন্ত যা শিখে আসছি, প্রত্যেকটা আয়নিক যৌগ সম্পূর্ণ আয়নিক, প্রত্যেকটা সমযোজী যৌগ কি, প্রত্যেকটা সমযোজী যৌগ কি সম্পূর্ণ সমযোজী। বাট প্রত্যেকটা আয়নিক অ্যাকচুয়ালি 100% আয়নিক প্রকৃতি না, এদের মাঝখানে কি থাকে, সমযোজী প্রকৃতির কিছু বৈশিষ্ট্য লুকিয়ে থাকে, সমযোজী বৈশিষ্ট্য। তো কোনোটা বেশি সমযোজী, আবার কোনোটা কি কম সমযোজী। এই জিনিসটা যে কার সমযোজী প্রকৃতি বেশি, কার সমযোজী প্রকৃতি কম, এই যে পার্থক্যটা, এটা আমরা নির্ণয় করতে পারবো ফাজানের নীতি অনুযায়ী। কি অনুযায়ী? ফাজানের নীতি অনুযায়ী। এবং যেহেতু আয়নিক যৌগের বৈশিষ্ট্য আর সমযোজী যৌগের বৈশিষ্ট্য আমরা বের করতে পারতেছি, তাহলে এটাও ব্যাখ্যা করতে পারবো যে কার দ্রাব্যতা বেশি আবার কার কি দ্রাব্যতা কম। আচ্ছা, ফাজানের নীতির জন্য আমাদের কয়েকটা বিষয় মনে রাখতে হবে যে ক্যাটায়নের আকার যত ছোট, আকার যত কি ছোট, তারপরে হচ্ছে অ্যানায়নের আকার বড়, তারপরে হচ্ছে কি ক্যাটায়ন ও অ্যানায়নের চার্জ এবং ডি ও এফ অরবিটালের উপস্থিতি, এই কয়েকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে। এই দুইটা মিলে আলটিমেটলি একটাই পয়েন্ট, ক্যাটায়নের আকার যত ছোট, অ্যানায়নের আকার যত বড়, এইটা যত হবে, বলছি ক্যাটায়নের আকার যত ছোট এবং অ্যানায়নের আকার যত বড়, ক্যাটায়ন ও অ্যানায়নের চার্জের পরিমাণ এবং ডি ও এফ অরবিটালের উপস্থিতি যত বেশি হবে, সবগুলা কি যত কি বেশি হবে, পোলারায়ন তত বেশি, পোলারায়ন তত কি হবে, পোলারায়ন তত কি। এখন পোলারায়নটা কি? পোলারায়ন হচ্ছে ক্যাটায়ন দ্বারা অ্যানায়নের বিকৃতি হচ্ছে কি পোলারায়ন। এখন পোলারায়ন যদি আমি জানতে পারি, পোলারায়ন যত বেশি হবে, পোলারায়ন কি হবে, পোলারায়ন যত বেশি হবে, বলছি পোলারায়ন যত বেশি হবে যৌগটি তত বেশি সমযোজী প্রকৃতির হবে।
হবে সমযোজী প্রকৃতি। তাহলে আমার পোলারায়ন যত বেশি আসছে যৌগটি তত কি হবে? সমযোজী প্রকৃতির হবে। আচ্ছা, আমরা একটু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে খুব ইজিলি। যেমন কয়েকটা যৌগ নেই আমরা, ক্যালসিয়াম ক্লোরাইড, আচ্ছা sodium chloride, sodium chloride, magnesium chloride এবং হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আমরা জানি এই তিনটা যৌগই কি আমাদের আয়নিক যৌগ। কীভাবে বুঝলাম? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম তিনটা আমার কি ধাতু, আর ক্লোরিন কি অধাতু। তাহলে আমরা কি জানি ধাতু ইলেকট্রন ত্যাগ করে, ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে, তাদের মাঝখানে ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে তারা কি করে আয়নিক বন্ধনের মাধ্যমে আয়নিক যৌগ গঠন করে। তাহলে আমাদের এখানে একটা কমন আয়ন হচ্ছে ক্লোরিন, তাই না? কমন আয়ন কি? ক্লোরিন। আমরা একটু আগে দেখছিলাম আমাদের আলোচনা কি থাকবে বা পার্থক্য যখন আমরা করব, তুলনা কার কার করব, ক্যাটায়ন এবং কি অ্যানায়নের মধ্যে, ক্যাটায়ন এবং কি অ্যানায়নের মধ্যে। আমরা যদি একটু খেয়াল করি এখানে অ্যানায়নটা কি, এখানে অ্যানায়নটা কি, অ্যানায়ন কিন্তু ক্লোরিন, that means anion কিন্তু একটাই আছে। অ্যানায়ন কয়টা আছে? একটা আছে। তাহলে অ্যানায়ন যেহেতু একটাই আছে, সবগুলোতে কমন একটা অ্যানায়ন, তাহলে আমার ক্লোরিন অ্যাকচুয়ালি আলোচনা করার কোনো বিষয়ই না। ক্লোরিন অ্যাকচুয়ালি কি আলোচনা করার কোনো কি বিষয় না। তার মানে আমি যদি ক্লোরিনের মাঝখানে কোনো ধরনের তুলনা করি তাহলে এক্স্যাক্টলি ভ্যালু পাবো না। তাহলে আমাকে কি করতে হবে? ক্যাটায়ন। ক্যাটায়ন কি কি আছে? সোডিয়াম প্লাস, তারপরে কি আছে? অ্যালুমিনিয়াম। এখানে একটু খেয়াল করি প্রত্যেকটা ক্যাটায়ন কিন্তু আমাদের আলাদা, প্রত্যেকটা একটা সোডিয়াম প্লাস, তারপরে কি আছে, তারপরে কি আছে আমাদের ম্যাগনেসিয়াম কত? 2 প্লাস, প্লাস, তারপরে আবার কি আছে? অ্যালুমিনিয়াম 3। প্রত্যেকটা ক্যাটায়ন কিন্তু এখন যেহেতু ক্যাটায়ন আলাদা তাহলে আমি এখানে তুলনা করতে পারবো। তুলনা কিভাবে করব? এইখানে এইটা চার্জ কত? +1, ম্যাগনেসিয়ামের চার্জ কত? +2, এবং অ্যালুমিনিয়ামের চার্জ কত? প্লাস। আমরা এইদিকে দেখছিলাম যে ক্যাটায়ন এবং কি অ্যানায়নের চার্জের পরিমাণ যত বেশি হবে পোলারায়ন তত কি হবে বেশি। তাহলে আমি যদি একটু চার্জের পরিমাণটা খেয়াল করি তাহলে চার্জের পরিমাণ কোথায় বেশি? অ্যালুমিনিয়ামে বেশি না, অ্যালুমিনিয়াম প্লাস দেন ম্যাগনেসিয়াম প্লাস, তারপর তাহলে পোলারায়ন কোথায়? তাহলে পোলারায়ন কোথায়? তাহলে পোলারায়নের ইয়াটা কি আসবে? অ্যালুমিনিয়াম 3 প্লাস গ্রেটার দেন কি আসবে? ম্যাগনেসিয়াম 2 প্লাস গ্রেটার দেন কি আসবে? তাহলে যেখানে পোলারায়ন বেশি, যেখানে পোলারায়ন বেশি সেখানে সমযোজী বৈশিষ্ট্য কি হবে? তাহলে সমযোজী বৈশিষ্ট্য যদি তাহলে কি সমযোজী কি যোজী বৈশিষ্ট্য, সমযোজী বৈশিষ্ট্য হবে, তাহলে আমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ওকে, অ্যালুমিনিয়াম কি ক্লোরাইড গ্রেটার দেন তাহলে কি আসবে? ম্যাগনেসিয়াম গ্রেটার দেন কি আসবে?
এখন একটা বিষয় খেয়াল করো, এইখানে আমার সমযোজী বৈশিষ্ট্য, তাহলে প্রত্যেকটা যৌগে কি বলছি, একটা একটা যৌগ, এটা একটা যৌগ, তো এখানে আমার কি আছে, আয়নিক আছে, প্রকৃতি আছে, আয়নিক ধরো 100%-এর মধ্যে আয়নিক একটা পার্সেন্টেজ আছে, আর বাকি পার্সেন্টেজ তাহলে কি হবে? তাহলে কোনো যৌগে যদি সমযোজীর পরিমাণটা বেশি হয়, পরিমাণ বেশি বলছি, সমযোজীর পরিমাণটা যদি বেশি, তাহলে তার আয়নিক বৈশিষ্ট্যের ক্রমটা কি হবে, তাহলে তার আয়নিক বৈশিষ্ট্যটা কি হবে, যাবে না। যার সমযোজী বেশি, যার সমযোজীর পরিমাণ বেশি, যার সমযোজীর পরিমাণ বেশি, তার আয়নিক বৈশিষ্ট্যের পরিমাণটা কম কিনা, তাহলে আয়নিক বৈশিষ্ট্য সব থেকে বেশি কার হবে, যার সমযোজী কম, সোডিয়াম ক্লোরাইডের সমযোজী কম, তাহলে সব থেকে আয়নিক প্রকৃতি সোডিয়াম। এরপরে আসি, তাহলে কি হবে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপর কি আসবে, অ্যালুমিনিয়াম। That means আরেকটার কি আসবে, অপোজিট, একটা আরেকটার কি আসবে, অপোজিট। এখন আমি যদি এদের দ্রাব্যতাটা চিন্তা করি, দ্রাব্যতা হচ্ছে পানিতে দ্রবণীয় হওয়ার ক্ষমতা, কতটুকু দ্রবণীয় হবে বা কে বেশি দ্রবণীয় হবে, এটা কিভাবে বুঝবো কে বেশি দ্রবণীয়? আমরা কি জানি আয়নিক যৌগ কি হয়, আয়নিক হয় ও পানিতে দ্রবীভূত হয়। যৌগ কি হয়, পানিতে দ্রবীভূত। তাহলে পানিতে যদি দ্রবীভূত হয় তাহলে পানিতে দ্রবণীয় বা দ্রাব্যতা কার বেশি হবে, সোডিয়াম ক্লোরাইড, কারণ যার আয়নিক বৈশিষ্ট্য বেশি বেশি দ্রবীভূত হবে, তাহলে সোডিয়াম ক্লোরাইড গ্রেটার সোডিয়াম ক্লোরাইড, পরে কি আসবে, এটা হচ্ছে আমার কি এই তিনটা যৌগের কি দ্রাব্যতার কি। তাহলে একটা বিষয় যদি খেয়াল করি আমরা জাস্ট একটা নীতি অনুযায়ী আমি বেশ কয়েকটা যৌগের সমযোজী বৈশিষ্ট্যের ক্রম বা পার্থক্য পোলারায়নের তুলনা করতে পারতেছি, আয়নিক বৈশিষ্ট্যের তুলনা করতে পারতেছি, দ্রাব্যতা তুলনা করতে পারতেছি। তাহলে এগুলো কিন্তু আমাকে এক্সট্রা এক্সট্রা আলাদা আলাদাভাবে মুখস্থ করতে হবে, জাস্ট একটা নীতি শিখলে বাকিগুলো অটোমেটিক হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা আর কিছু উদাহরণ দেখি। যেমন চিন্তা করি এরকম যে কি হইতে পারে, ক্যালসিয়াম কি, আচ্ছা এইটার আগে আমরা অন্য একটা উদাহরণ দেখি, এটা হচ্ছে বেরিলিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম।
এই তিনটা যে এদের সমযোজী এবং আয়নিক বৈশিষ্ট্য বেরিলিয়াম ক্লোরাইড, ক্লোরাইড এবং আমি যদি চিন্তা করি তাহলে আমার ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজ অ্যানায়ন আর কি ক্যাটায়ন কি আইডেন্টিফাই করা। এখানে অ্যানায়ন কি দেখো তো সবগুলোতে ক্লোরিন আছে না, অ্যানায়ন কি ক্লোরিন মাইনাস, ক্যাটায়ন যদি প্রথমটাতে খেয়াল করো বেরিলিয়াম 2, পরেরটাতে কত, এই তিনটা হচ্ছে আমার কি ক্যাটায়ন আর একটা কি অ্যানায়ন। তাহলে যেহেতু অ্যানায়ন সেম, অ্যানায়নটা আমার কি সেম, যারা সেম থাকবে আমি তাদের আসলে কি করব না, তুলনা করব না। যারা ডিফারেন্ট আমি তাদের মাঝখানে কি, তাহলে ডিফারেন্ট কে। তাহলে এখন একটা বিষয় খেয়াল করো, প্রত্যেকটা চার্জ যদি আমি প্লাস, এটা কত +2, আবার কত, প্রত্যেকটা চার্জ কত +2 করে, প্রত্যেকটা চার্জ যেহেতু +2, তাহলে আমি কিন্তু আর চার্জের বৈশিষ্ট্য দিয়ে চার্জের যে সেটা দিয়ে কিন্তু আমি তুলনা করতে পারবো না, কারণ চার্জের পরিমাণ। তাহলে আমাকে তুলনা করতে হবে কি দিয়ে, এই যে ক্যাটায়নের আকার এবং কি অ্যানায়নের আকার। এখন আমার একই কি অ্যানায়ন, তাহলে আমি অ্যানায়নের আকার ব্যাখ্যা করতে পারবো না, কারণ সবগুলো অ্যানায়নের আকার সেম আসবে। ক্যাটায়নের আকার ব্যাখ্যা করতে পারবো, কারণটা কি? কারণ হচ্ছে আমার প্রত্যেকটা ক্যাটায়নটা কি আলাদা, সেটার ক্যাটায়ন কি। তাহলে আগে আমাকে চিন্তা করতে হবে ক্যাটায়নের আকার কোথায় বা কম। ক্যাটায়নের আকার যদি আমি চিন্তা, দেখো ক্যাটায়নের আকারের জন্য বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এ কত নাম্বার গ্রুপে, প্রত্যেকে কত নাম্বার গ্রুপে, প্রত্যেকে কি ক্যাটায়নগুলো কি আমাদের 2 এর মৌল, কত মৌল 2 এর মৌল, তাহলে গ্রুপ 2 এর মৌল এবং এটা হচ্ছে উপরে প্রথমে কি বেরিলিয়াম, তারপরে কি ম্যাগনেসিয়াম, দেন কি ক্যালসিয়াম। একটা গ্রুপে যেটা আছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এরকম তো বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তাহলে সবার উপরে কি বেরিলিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে কি। আমরা জানি একই গ্রুপের উপর থেকে নিচে দিকে গেলে পারমাণবিক আকার কি পায়, পারমাণবিক আকার বা ব্যাসার্ধ কি পায়, বৃদ্ধি। তাহলে ক্যাটায়নের আকার চিন্তা করে দেখো, পারমাণবিক আকার বৃদ্ধি পাইলে ক্যাটায়নের আকারও কি পাবো, তাহলে সব থেকে আকার বেশি অবশ্যই ক্যালসিয়াম, কারণ এ নিচে আছে গ্রেটার দেন কি তাহলে ম্যাগনেসিয়াম, তারপরে কি বেরিলিয়াম কি। এখন ক্যাটায়নের আকার যেইখানে ছোট না বড়, যেখানে ছোট সেখানে পোলারায়ন কি হবে, যেখানে ক্যাটায়নের আকার কি ছোট সেখানে পোলারায়ন কি আসবে, বেশি আসবে। তাহলে এখন আমার এখানে ছোট কোথায়, সেখানে বেরিলিয়াম 2, বেরিলিয়াম 2 প্লাসে কি আমার আকারটা কি ছোট, তাহলে পোলারায়ন কোথায় বেশি হবে, পোলারায়নের যদি কম চিন্তা করি পোলারায়ন, তাহলে পোলারায়ন কি আসবে, তাহলে বেরিলিয়াম যুক্ত যে যৌগ সেটা কি বেরিলিয়াম ক্লোরাইড বি, তারপরে কি আসবে, তাহলে এইখানে কি আসবে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তারপরে কি এই তিনটা আমার পোলারায়নের ক্রম। তাহলে যেইখানে পোলারায়ন বেশি, যেখানে আমার কি পোলারায়ন বেশি, যেখানে আমার পোলারায়ন বেশি, সেখানে বলতো যেখানে আমার পোলারায়ন বেশি সেই জায়গাটায় আমার সমযোজী বৈশিষ্ট্য কিরকম? যেখানে পোলারায়ন বেশি জায়গাটায় সমযোজী বৈশিষ্ট্য কম নাকি বেশি, তাই না? তাহলে সমযোজী কি কি আসবে? সমযোজীর ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে বেরিলিয়াম ক্লোরাইড আগে, বেরিলিয়াম ক্লোরাইড গ্রেটার দেন কি আসবে আমাদের ক্লোরাইড, গ্রেটার দেন কি আসবে আমাদের ক্যালসিয়াম। কত? বেরিলিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর ক্লোরাইড। এইটা হচ্ছে আমাদের সমযোজী বৈশিষ্ট্যের ক্রম, সমযোজী। এখন যদি আমি চিন্তা করি তাহলে আয়নিক বৈশিষ্ট্য, আয়নিক আয়নিক তাহলে কি আয়নিক বৈশিষ্ট্য রাইট দেন কি আসবে রাইট, পরে কি আসবে বেরিলিয়াম কি, ওকে। তাহলে এটা হচ্ছে আমাদের কি, তাহলে বলো তো দ্রাব্যতা কোথায়? দ্রাব্যতা এখানে কি আর আয়নিক বৈশিষ্ট্য দ্রাব্যতা, তাহলে কি আসবে ক্যালসিয়াম 2 গ্রেটার দেন কি আসবে ক্যালসিয়াম কি ক্লোরাইড, তাই না? পরে কি আসবে আমাদের, তারপরে কি আসবে বেরিলিয়াম ক্লোরাইড। তাহলে এইভাবে আমরা কি করতে চার আয়নিক কি, তাহলে আয়নিক ক্যালসিয়াম ক্লোরাইড সব থেকে বেশি, আর সমযোজীর জন্য কি বেরিলিয়াম ক্লোরাইড কি সব থেকে বেশি, কি বেরিলিয়াম ক্লোরাইড হচ্ছে। আমরা দেখলাম দুইটা কেস, একটা হচ্ছে কি আমাদের যদি অ্যানায়ন সেম হয় এবং চার্জ যদি আলাদা হয়, এটা হচ্ছে কি সব চার্জ যদি হয় আলাদা হয় তাহলে, আবার অ্যানায়ন সেম চার্জও সেম কিন্তু আকারটা কি, আকার যদি কি হয়, আকারটা কি যদি হয় আলাদা হয়, আকার যদি কি হয় আলাদা হয়, আকার যদি কি হয় আলাদা হয় তাহলে সেক্ষেত্রে এখন আমরা দেখব যে এবার ক্যাটায়ন ফিক্স অ্যানায়ন যদি চেঞ্জ হয় তাহলে ক্যাটায়ন ফিক্স, ক্যাটায়ন ফিক্স, তাহলে নিলাম যে calcium fluoride C, calcium chloride, calcium calcium chloride, calcium chloride এবং কি ক্যালসিয়াম ব্রোমাইড, এই তিনটা যৌগের। আচ্ছা, এখন আমি আগে কি প্রেস করব, অ্যানায়ন আর কি অ্যানায়ন যদি দেখো প্রথমটাতে কি ফ্লোরিন মাইনাস, ফ্লোরিন মাইনাস, ক্যাটায়নটা কি? ক্যাটায়ন একটা বিষয়, ক্যাটায়ন কি? ক্যাটায়ন দেখো ক্যালসিয়াম ক্যাটায়ন, কিন্তু ক্যাটায়নটা কি সেম? অ্যানায়নটা কি? অ্যানায়নটা এসে দাও, ক্যাটায়নটা সেম, অ্যানায়নগুলো কি? তাহলে এখন ক্যাটায়ন যদি সেম হয়, ক্যাটায়ন যদি সেম হয়, তাহলে আমার তুলনার বিষয় কি হয়? অ্যানায়ন। আমি অ্যানায়নকে নিয়ে তুলনা করব। তাহলে অ্যানায়নের আমার চার্জও কি আছে? চার্জ সেম, এটা -1, এটা -1, এটা -1। তাহলে আমি চার্জ নিয়ে আলোচনা করতে পারবো না। তাহলে আমাকে কি নিয়ে আলোচনা করতে হবে? অ্যানায়নের কি চার্জ নিয়ে আলোচনা করতে হবে, অ্যানায়নের কি আকার নিয়ে আলোচনা করতে হবে। এখন fluorine, chlorine, bromine, iodine, fluorine, chlorine, bromine, এরা প্রত্যেকে কত নম্বর গ্রুপের? 17 মূল্য না? কি গ্রুপ কি 17, 17 নম্বর গ্রুপের, এই কি গ্রুপ 17-র মৌল। তাহলে 17 নম্বর গ্রুপের মৌল এবং ফ্লোরিন কি সবার উপরে, তারপরে ক্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন। এখন আমরা জানি ওই সেম জিনিস একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে আকার কি পায়? বৃদ্ধি পায়। তাহলে আকারের দিক থেকে সব থেকে আকার বড় কার? ব্রোমিন। তাহলে ব্রোমিন মাইনাসের, তারপরে কি হবে? ক্লোরিন মাইনাস, তারপরে কি? ক্লোরিন মাইনাস, তাই না? তাহলে এখন আমরা জানি ক্যাটায়নের আকার যেখানে ছোট হয়, অ্যানায়নের আকার যেখানে বড় হয়, তাদের পোলারায়ন বেশি হয়। তাহলে এখানে কি আসবে? আকার সব থেকে, তাহলে পোলারায়ন কি হবে? পোলারায়ন, পোলারায়ন কি আসবে? তাহলে পোলারায়ন সব থেকে বেশি কার? ক্যালসিয়াম না এ বি। তারপরে কি হবে? ক্যালসিয়াম ক্লোরাইড আসবে। হওয়ার পর তাহলে আমার সমযোজী বৈশিষ্ট্য, সমযোজী যার পোলারায়ন বেশি তার সমযোজী ক্যালসিয়াম এটা দেন কি? তাহলে সমযোজী যাদের বেশি তাদের আয়নে কি, তাদের আয়নে কি, যাদের সমযোজী তাদের আয়নে কি কম, তাই না? যাদের সমযোজী বেশি তাদের কি আয়নে কি কম। তাহলে আয়নিক কম, that means যাদের সমযোজী কম, কম কার? ক্যালসিয়াম ফ্লোরাইডের। তাহলে এর আয়নিকটা তারপরে কি আসবে? ক্যালসিয়াম ক্লোরাইড আসবে, ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড, তারপরে কি আসবে? ক্যালসিয়াম কি ব্রোমাইড আসবে। তাহলে দ্রাব্যতা কি হবে বলতো? দ্রাব্যতা কি? দ্রাব্যতা ক্যালসিয়াম ফ্লোরাইড, ক্যালসিয়াম ফ্লোরাইড, তারপরে কি আসবে? তাহলে এইভাবে যে কোনো যৌগের ইজিলি পোলারায়ন বের করতে পারবো এবং কি কোনটা সমযোজী প্রকৃতি, আয়নিক প্রকৃতির এবং কার দ্রাব্যতা বেশি কার দ্রাব্যতা কম, এটা আমরা কি করতে পারবো? আইডেন্টিফাই করতে পারবো। কি আমরা এটা এমসিকিউ সিকিউ সবকিছু পারবো। আজকে এ পর্যন্তই, তাহলে নেক্সট কোনো দেখা হবে।